আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বেশ কিছু চেইনের অটোমেটিক ওয়াচ দেখাবো। তো ফার্স্টেই যেটা দেখাবো এটা হচ্ছে এই ওয়াচটা। এগুলো হচ্ছে সিলভার চেইন অ্যান্ড ডায়ালটা হচ্ছে ব্ল্যাক। এটার ভেজেলটা হচ্ছে রোটেটেবল ভেজেল। এটা হচ্ছে অটোমেটিক, জাস্ট মুভমেন্টটা দেখেন এটার ভিতরের। এটার ব্যাকপার্টটা হচ্ছে ট্রান্সপারেন্ট। এগুলোর প্রাইস হচ্ছে 4500 টাকা করে। এগুলোর সাথে 6 মান্থ সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে অ্যান্ড ভেজেলটা হচ্ছে রোজ গোল্ড। এটার ভেজেলটাও রোটেটেবল। এ হচ্ছে এটার মুভমেন্ট, ট্রান্সপারেন্ট ব্যাক পার্ট। এটার প্রাইস 4500 টাকা, 6 মান্থ সার্ভিস ওয়ারেন্টি। এরপর ফুল সিলভারের মধ্যে যেটা দেখাবো এটা হচ্ছে ফুল সিলভার। এটা ব্রাশ ফিনিশিং যেটাকে বলে ভেজেলটা, এটা হচ্ছে ব্রাশ ফিনিশড। এটাতে আপনারা বাটারফ্লাই লক পেয়ে যাচ্ছেন অ্যান্ড ব্যাকপার্টটা হচ্ছে ট্রান্সপারেন্ট। এটার প্রাইসও 4500 টাকা। এগুলোর সাথে আপনারা 6 মান্থ সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ব্যাটারি না বক্স পাবেন এগুলোর সাথে। এগুলো তো সবগুলি অটোমেটিক। এটা হচ্ছে ফুল ব্ল্যাক, হচ্ছে ব্ল্যাক অ্যান্ড যারা ব্ল্যাকের মধ্যে অটোমেটিক ওয়াচ নিতে চাচ্ছেন এগুলো দেখতে পারেন। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে অ্যাশ ডায়াল। এগুলোর স্টক আমাদের কাছে খুবই লিমিটেড, সো যাদের লাগবে দ্রুত নিতে হবে। এটা হচ্ছে গোল্ডেনে অ্যাশ ডায়াল। এগুলোর প্রাইস হচ্ছে 3500 টাকা করে। এরপরে এটা হচ্ছে টোটনে ব্ল্যাক ডায়াল, হচ্ছে এটা। এগুলো ডায়াল সাইজ হচ্ছে 40। যারা একটু ছোট ডায়াল সাইজের মধ্যে চাচ্ছেন এগুলো দেখতে পারেন। এরপর ফুল ব্ল্যাকের মধ্যে এটা দেখতে পারেন, এটাতেও বাটারফ্লাই লক দেয়া। এটার প্রাইস থাকবে হচ্ছে 2850 টাকা। এটা হচ্ছে গ্রিন ডায়ালটা অ্যান্ড এটার ব্লু ডায়ালটাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ব্লু ডায়ালটাও দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে এটার ব্লু ডায়ালটা, এ হচ্ছে ব্যাক পার্ট। এগুলোর প্রাইস 2850, প্রাইস ফিক্সড। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে এই যে হোয়াইট অ্যান্ড ভিতরে কাটাগুলো হচ্ছে গোল্ডেন কালার, ব্যাক পার্টটা হচ্ছে ট্রান্সপারেন্ট। এরপর এটারই গ্রিন ডায়ালটা দেখিয়ে দিব।
এটা হচ্ছে এটার গ্রিন ডায়ালটা। এটার ব্ল্যাক ডায়ালটা অ্যাভেলেবেল, যাদের লাগবে হোয়াটসঅ্যাপ অথবা পেজে ইনবক্স করলে আমরা ছবিগুলো দিয়ে দেবো। এটা হচ্ছে গ্লাসটা হচ্ছে oval and full golden chain. এটার ব্ল্যাক ডায়ালটাও রয়েছে, ব্ল্যাক ডায়ালটাও দেখিয়ে দিচ্ছি। হচ্ছে এটার ব্ল্যাক ডায়ালটা। এগুলো সবগুলোর সাথে 6 মান্থ সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনারা প্রোডাক্টগুলো ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে চেক করে মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে। অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি।